দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আজকে খুবই সাদা সাপটা খাওয়া দাওয়া। না, তোমাকে আলু ভাজাটা দিয়ে দিই।
হুম।
চলো বসে পড়লাম খাওয়া দাওয়া। কি করেছি আজকে রান্না? আমি মাছ খাবো না, মাছের ঝাল করেছি, কিন্তু মাছ খেতে একটুও ভালো লাগছে না। নিয়ে নিচ্ছি শাক চচ্চড়ি। শাক চচ্চড়িটা করেছিলাম কালকে, ঠিক আছে। এবার অনেকটাই শাক চচ্চড়ি হয়েছে, যার জন্য আজকেও খাওয়া হচ্ছে শাক চচ্চড়ি। তোমায় তুলে দেবো।
হুম।
আগে প্রথমটা শাক চচ্চড়ি দিয়ে খাই, তারপরে কি দিয়ে খাবো তোমাদের সাথে একদম খেতে খেতেই দেখিয়ে নেবো। ওকে, কুমড়ো শাকের চচ্চড়ি কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না? তোমরা কারা কারা খেতে ভালোবাসো অতি অবশ্যই জানিও কিন্তু। কুমড়ো শাকের চচ্চড়িটা করেছিলাম মাছের মুড়ো দিয়ে, সব মুড়োর কাঁটা টুকরো টুকরো হয়ে গেছে, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। আজকে মাছের ঝাল করেছি, কিন্তু মাছের ঝাল খাবো না, তার বদলে অন্য কিছু খাবো। সেই অন্য কিছুটা কি, আগে শাক দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
চলো শাক চচ্চড়ি দিয়ে খেতে খেতে অন্য কিছুটাও নিয়ে নিই। শাক চচ্চড়ি করেছি, তার সাথে করেছি ডাল, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। প্রতিদিন টকের ডাল করি, তোমরা দেখো, আজকে কিন্তু মুসুর ডাল করেছি। মাছটা দাও। এ দেখো মাছের ঝাল করেছি, কিন্তু মাছটা আমি খাবো না, ভাল লাগছে না। সাথে আছে ডিমের কারি, এই ডিমের কারিটাই খাবো। তুমিও নেবে তো? শাক চচ্চড়ি দিয়ে আর ডিমের কারি দিয়ে ভাতটা খাবো। করেছি অনেক কিছুই, ডাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর আলু ভাজাটা তো দেখতেই পাচ্ছ, শাক চচ্চড়িটা আছে, হয়েছে অনেক কিছু। ভগবান পেটটা আমাদের ভালো দিয়েছে, পেটের জন্যই রান্না বান্না কাজকর্ম সব কিছুটাই। আজকে আর বৃষ্টি আর থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। সকাল থেকে যে কি ধরেছে কে জানে, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
বাবা বাবা, কাঁটাকে বেছে খেতে খেতেই টাইম চলে যাচ্ছে। অতটা শাক খেলে কি আর ভাত খাওয়া যায় বলো? ভাত তো মনে হয় আমার পাতে পড়েই থাকবে। চলো ডিমের কারিটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। নিজেই রান্না করেছি, নিজেই খাচ্ছি আর নিজেই বলছি ভালো হয়েছে। আমি জল না আনলে একদম ভাত খেতে পারি না।
হুম, দুখানা মাছ মাছ খাচ্ছি, তুমি ডিম কেটে খেয়ে নাও। ডিম খেয়ে নাও, খেয়ে নাও, ফেলে রেখো না।
থাকুক, ও বেলা কাজে লেগে যাবে।
হুম, আমি মাছ খাচ্ছি, তুমি ডিম খেয়ে নাও।
তুমি মাছটা খেয়ে নাও। আমি এখন একটাই ডিম খাবো, অনেকটা শাক খেয়েছি তো, যার জন্য আর ডিম খেতে পারবো না। এখন একটা ডিম আছে, খেতে পারবো না।